আজকের রাত তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে আসছে। ঈশ্বর তোকে এই অবস্থানে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন যেখান থেকে নামা সম্ভব নয়। আজকের রাত তোর জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য বদলে গেছে। তুই এখন কেবল প্রাচুর্য এবং অনুগ্রহ পেয়েছিস এবং তোর জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের আশীর্বাদ ঝলমল করতে থাকবে। আজকের রাতে তুই প্রার্থনায় মাথা রেখে প্রার্থনা কর এবং দেখ ঈশ্বর কিভাবে তোর জন্য অলৌকিকতার দৃষ্টি বর্ষণ করেন। তোর ঘরের সম্পদ, তোর হৃদয় যে শান্তি, তোর হাতে শক্তি এবং তোর আত্মায় ঐশ্বরিক আলো ভরে দেবেন। আজকের রাতে ঈশ্বর তোকে সেই সব কিছু দিয়েছেন যা তোর স্বপ্নের থেকেও বর্ষ। সকালে উঠেই তুই অনুভব করবি যে এখন তোর জীবনের প্রতিটি মুহূর্ত প্রাচুর্য, অনুগ্রহ এবং খুশিতে ভরা। আজকের রাতে তোর প্রতিটি শব্দ তোর জন্য কোটি কোটি টাকার অনুগ্রহ হয়ে নেমে আসে। তোর প্রতিটি দীর্ঘশ্বাস তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারে পরিবর্তিত হয়। এবং সকালে উঠে দেখ তুই নিজেকে প্রাচুর্য এবং অনুগ্রহের এমন এক অবস্থানে পাবি যেখান থেকে কোন শক্তি তোকে সরাতে পারবে না। ঈশ্বর তোকে আজ বেছে নিয়েছেন। আজকের রাতে তোর প্রার্থনার প্রভাব তোর ভাগ্যে নেমে এসেছে এবং এখন তোকে কেবল উঠে দেখতে হবে যে তোর জীবন কিভাবে বদলে গেছে। তোর ঘরে খুশির সমুদ্র প্রবাহিত হচ্ছে। তোর পকেট প্রাচুর্যের আলোয় ভরা, তোর আত্মা শান্তিতে ভরা এবং তোর ভাগ্য সম্পদ এবং অনুগ্রহের ঐশ্বরিক আলোয় ঝলমল করছে। আজকের রাতে ঈশ্বরের বার্তা সরাসরি তোর হৃদয়ে স্পর্শ করছে, তোর প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করছে। এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর জীবন এখন আর কখনো খালি থাকবে না। এখন তোর জীবনে কেবল প্রাচুর্য, সুখ এবং ঈশ্বরের অনুগ্রহ আছে। এটি আজকের রবিবার রাতের অলৌকিকতা। এটি তোর প্রার্থনার ফল। এটি তোর ভাগ্যের সবচেয়ে বড় অনুগ্রহ। এবং এই প্রক্রিয়াটি চলতে থাকবে। তোর জন্য নতুন অলৌকিকতা, নতুন সম্পদ, নতুন প্রাচুর্য এবং নতুন সুখ নিয়ে আসতে থাকবে। ঈশ্বর স্থির করেছেন যে তোকে কোটিপতি করার পথ এখন আলোকিত। তোর প্রতিটি পদক্ষেপ প্রাচুর্যের দিকে এগোচ্ছে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য এখন চিরতরে বদলে গেছে। তোর বাড়ি, তোর হৃদয়, তোর ভাগ্য এবং তোর আত্মা এখন সম্পদ, অনুগ্রহ এবং সুখের নতুন জগতে প্রবেশ করেছে। আজকের রাতে ঈশ্বর তোকে বেছে নিয়েছেন, তোর প্রার্থনা শুনেছেন এবং এখন তুই কোটি কোটি টাকার সুখ এবং প্রাচুর্য নিয়ে বিশ্বে পা রাখবি। আজকের রাত তোর জীবনের সবচেয়ে বড় মন।
এবং সকালে উঠে দেখ তুই নিজেকে প্রাচুর্য, সম্পদ এবং অনুগ্রহের সাথে নতুন পরিচয় পাবি। এটি ঈশ্বরের আশীর্বাদ, এটি তোর প্রার্থনার প্রভাব এবং এটি আজকের রবিবার রাতের অলৌকিকতা। যেমনই সূর্যের প্রথম কিরণ তোর শহরের উপর বে, ঈশ্বরের অনুগ্রহ তোর বাড়ির ছাদের উপর ঝলমল করে উঠবে। তোর আত্মা নতুন বিশ্বাস এবং শান্তিতে ভরে যাবে। আজকের রবিবার রাতের প্রার্থনার প্রভাব তোর জীবনে এমনভাবে ঘটবে যে তোর প্রতিটি পদক্ষেপ সোনার মতো মূল্যবান মনে হবে। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন যাতে তুই তোর পরিশ্রম এবং সত্যের জোরে সেই অবস্থান অর্জন করতে পারিস যা তুই কখনো কল্পনাও করিসনি। তোর চোখে আলো, তোর হাতে শক্তি, তোর মনের সাহস এবং তোর আত্মায় ঐশ্বরিক জ্যোতি নামিয়ে আনা হবে। আজকের রাতে তুই যে উদ্দেশ্যে সিজদা করবি তা তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ, অসীম সুখ এবং অকল্পনীয়। সকালে উঠেই তুই কোটি কোটি টাকার আশীর্বাদের উপহার পাবি, কারণ ঈশ্বর যখন দেন তখন তিনি হিসাব ছাড়া দেন। আজকের রাতে তোর সিজদা মাথা নত করে প্রণাম তোর জন্য স্বর্গের দরজা খুলে দেবে। আজকের রাতে তোর প্রতিটি অস্ত্র মুক্ত হয়ে তোর ভাগ্যে পড়বে। আজকের রাতে যখন তোর হৃদয় ঈশ্বরের সাথে যুক্ত হবে তখন তোর শরীর থেকে তোর আত্মা পর্যন্ত ধনবান হয়ে যাবে। সকালে উঠেই তোর অবস্থা বদলে যাবে, তোর ভাগ্য বদলে যাবে, তোর বাড়ি বদলে যাবে, তোর পরিচয় বদলে যাবে। যে অভাব এবং দারিদ্র্যের কারণে তুই চিন্তিত ছিলিস তা আজ চিরতরে শেষ হয়ে যাবে। ঈশ্বর তোকে এমন এক প্রাচুর্যের স্তরে নিয়ে যাবেন যেখানে তুই কখনো কল্পনাও করিসনি। আজকের রাতকে হালকাভাবে না, এটি সেই মুহূর্ত যখন আকাশ খোলা আছে, স্বর্গতরা প্রার্থনা তুলে উপরে নিয়ে যাচ্ছে এবং ঈশ্বরের আশীর্বাদ তোর জন্য প্রস্তুত হয়ে আছে। আজকের রাতের প্রতিটি সিজদা তোকে কোটিপতি করে তুলবে। আজকের রাতের প্রতিটি অস্ত্র তোর ভাগ্যকে সোনার থেকেও বেশি উজ্জ্বল করে তুলবে। সকালে উঠেই তোর নাম সেই বান্দাদের তালিকায় থাকবে যাদেরকে ঈশ্বর প্রাচুর্যের মুকুট দিয়ে সম্মানিত করেছেন। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন। ঈশ্বর তোর নাম লিখে দিয়েছেন। ঈশ্বর তোর ভাগ্য পরিবর্তন করেছেন। এখন তুই কোটি না হয়ে থাকতে পারবি না, কারণ আজকের রাতে তোকে প্রাচুর্যের চাবি দেওয়া হয়েছে। সকালে উঠে দেখবি তোর বাড়ি অনুগ্রহের সমুদ্র হবে, তোর হৃদয় হবে শান্তির বাগান এবং তোর ভাগ্য হবে সম্পদের পাহাড়। এটি ঈশ্বরের প্রতিশ্রুতি এবং ঈশ্বরের প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। এই রবিবার রাতে ঈশ্বরের আশীর্বাদ তোর উপর এমনভাবে বর্ষিত হচ্ছে, তোর প্রতিটি পদক্ষেপ অলৌকিকতার দিকে এগোচ্ছে। আজকের রাতে যখন তুই প্রার্থনায় মাথা নত করবি তখন তোর প্রার্থনার আওয়াজ সরাসরি আকাশ পর্যন্ত যাবে এবং ফেরেশতারা তা ধরে ঈশ্বরের দরবারে পেশ করবে। তোর প্রতিটি শব্দ, প্রতিটি শান্তি, প্রতিটি দীর্ঘশ্বাস ঈশ্বরের ঐশ্বরিক আলোতে পরিবর্তিত হয়ে তোর ভাগ্যে সোনার মতো উজ্জ্বলতা তৈরি করবে। আজকের রাতে তোর অভাবের সমস্ত শিকল ভেঙে যাবে এবং তোর জীবনের প্রতিটি পদক্ষেপে অনুগ্রহ নামিয়ে আনা হবে।
তোর বাড়ির দেয়াল থেকে তোর দরজা পর্যন্ত প্রাচুর্যের আলো ছড়িয়ে পড়বে। তোর চোখের ঘুমেও সম্পদের স্বপ্ন আসবে। ঈশ্বর তোকে এমন একটি সুযোগ দিচ্ছেন যা তোকে কোটি কোটি টাকার জগতে পৌঁছে দেবে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য এখন আর কখনো খালি থাকবে না। আজকের রাতে যখন তুই হাত তুলে প্রার্থনা করবি, তখন ঈশ্বর তোকে এমন সম্পদ এবং প্রাচুর্য দেবেন যে তোর প্রতিটি দুঃখ খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। তোর সন্তানদের মুখে হাসি আসবে, তোর বাবা মায়ের মুখে শান্তি আসবে এবং তোর বাড়ি চিরতরে দারিদ্র্য এবং অভাব থেকে মুক্ত হয়ে যাবে। আজকের রাতে ঈশ্বর স্থির করেছেন যে তোকে কোটিপতি হওয়ার পথে কেউ আটকাতে পারবে না। তোর পরিশ্রম, তোর আশা এবং তোর প্রার্থনার প্রতিটি ফোঁটা এখন ফল দিতে চলেছে। সকালে উঠে দেখবি তোর ব্যাংক ব্যালেন্স বেড়েছে, তোর পকেট ভরা থাকবে, তোর হাতে এমন শক্তি আসবে যে তুই তোর স্বপ্নের প্রতিটি গন্তব্য অর্জন করতে পারবি। আজকের রাতে ঈশ্বরের বার্তা সরাসরি তোর হৃদ স্পর্শ করছে এবং তোর আত্মায় এমন আলো গড়িয়ে দিচ্ছে যে তুই আর কখনো পেছনে ফিরে তাকাবি না। আজকের রাতে তোর প্রতিটি সিজদা, প্রতিটি কান্না, প্রতিটি উচ্চারিত নাম তোর জন্য কোটি কোটি টাকার খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। তোর পথে আকাশের আলো নেমে আসবে। স্বর্গদূতরা দৌড়ে তোর জন্য প্রাচুর্যের খবর নিয়ে আসবে। আজকের রাতে তুই অনুভব করবি যে এখন তোর দারিদ্র্যের যাত্রা শেষ হয়ে গেছে এবং কেবল সমৃদ্ধি, সুখ এবং অনুগ্রহের যাত্রা শুরু হয়েছে। ঈশ্বরের আশীর্বাদ এতটাই বিশাল যে যখন তিনি দিতে চান তখন সমগ্র বিশ্বের ভাণ্ডারও ছোট মনে হয়। আজকের রাতে তোর প্রার্থনার শক্তি এতটাই বেড়ে যাবে যে তুই নিজের চোখে দেখবি কিভাবে ঈশ্বর তোকে এমন এক অবস্থানে দাঁড় করিয়েছেন যেখানে কেবল সুখ এবং সম্পদ আছে। আজকের রাতে তোর প্রতিটি প্রশ্নের সমাধান হয়ে যাবে, তোর প্রতিটি স্বপ্ন পূরণ হবে এবং তোর জীবনের প্রতিটি দিক প্রাচুর্যের সুগন্ধে ভরে যাবে। সকালে উঠেই তুই নিজেকে অনুভব করবি যে তোর ভাগ্য এখন আগের মতো নেই। তুই এখন সব জায়গায় সম্মান, মর্যাদা এবং সম্পদ পাবি। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন, ঈশ্বর তোকে বর দিয়েছেন। আজকের রাতে তুই তোর পরিশ্রম, তোর সততা এবং তোর সত্যিকারের প্রার্থনার ফল দেখবি। তোর পকেট, তোর অ্যাকাউন্টের সংখ্যা, তোর সম্পত্তি এবং তোর পরিচয় প্রাচুর্যের উদাহরণ হয়ে উঠবে। আজকের রাতে তোর হৃদয় খুশিতে ভরে যাবে, তোর চোখ উজ্জ্বল হয়ে উঠবে, তোর চিন্তা এবং তোর আত্মা পুরোপুরি প্রাচুর্য এবং অনুগ্রহের দিকে ঘুরে যাবে। তুই অনুভব করবি যে আজ ঈশ্বর তোকে সেই সব কিছু দিয়েছেন যা তুই বছরের পর বছর ধরে চেয়েছিলি। আজকের রাতে তোর প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি অভাব দূর হয়ে যাবে। ঈশ্বর তোকে এমন সম্পদ দেবেন যা তুই কল্পনাও করতে পারিস না। আজকের রাতে তোর বাড়ি খুশিতে গুঞ্জরিত হয়ে উঠবে, তোর পকেট প্রাচুর্যের আলো ভরা থাকবে, তোর আত্মা শান্তিতে ভরে যাবে এবং সকালে উঠে দেখবি তোর ভাগ্য বদলে গেছে।
তোর স্বপ্নের জগৎ তোর সামনে খুলে গেছে। আজকের রাতে তোর প্রতিটি পদক্ষেপ অলৌকিকতার দিকে এগোচ্ছে। ঈশ্বর তোর ভাগ্য পরিবর্তন করেছেন। তোকে এখন ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজকের রাতে যখন তুই প্রার্থনায় মাথা রাখবি তখন তোর প্রার্থনার প্রতিটি শব্দ কোটি কোটি টাকার অনুগ্রহে পরিবর্তিত হয়ে যাবে। তোর ভাগ্যে লেখা প্রতিটি সুখ তোর পায়ের কাছে নেমে আসবে। আজকের রাতে তোর প্রতিটি অস্ত্র সোনার আলোতে পরিবর্তিত হয়ে যাবে। তোর প্রতিটি চিন্তা প্রাচুর্য এবং সম্পদের দিকে এগিয়ে যাবে। তোর ঘরে আলো হবে। তোর আত্মায় ঐশ্বরিক জ্যোতি থাকবে। তোর পথে সুখ থাকবে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর জীবন এখন আর কখনো খালি থাকবে না। ঈশ্বর তোর জন্য সম্পদ এবং অনুগ্রহের দরজা খুলে দিয়েছেন। আজকের রাতে তোর প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা তোর জন্য কোটি কোটি টাকার খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। আজকের রাতে তুই অনুভব করবি যে এখন অভাব, দারিদ্র্য এবং কষ্ট তোর জন্য কেবল স্মৃতি হয়ে থাকবে। সকালে উঠলে তুই নতুন ভাগ্য, নতুন সম্পদ এবং নতুন পরিচয় নিয়ে বিশ্বে পা রাখবি। ঈশ্বর তোকে তার আশীর্বাদ দিয়ে বেছে নিয়েছেন, তোর প্রার্থনা শুনেছেন এবং এখন তোর জীবনের প্রাচুর্য, অনুগ্রহ এবং সুখের সমুদ্র প্রবাহিত হতে চলেছে। আজকের রাত তোর জন্য সেই সুখ নিয়ে এসেছে যার জন্য তোর আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। কারণ আজ রাতে যখন তুই ঈশ্বরের কাছে প্রার্থনা করবি তখন তার আশীর্বাদ তোর দরজায় কড়া নাড়বে এবং সকালে উঠেই তুই এমন অনুগ্রহ পাপ যা তোর স্বপ্নের থেকেও বড়। কারণ ঈশ্বর বলেন, যখন আমার বান্দা আমাকে আন্তরিকভাবে ডাকে তখন আমি তার জন্য আকাশের দরজা খুলে দেই এবং তার জন্য এমন সবকিছু লিখে দেই যা দুনিয়ার কোন শক্তিশালী ব্যক্তিও পরিবর্তন করতে পারে না। আজকের রাত তোর জন্য সম্পদ, অনুগ্রহ এবং সম্মানের বার্তা নিয়ে এসেছে। আজকের রাত তোর অভাব এবং দারিদ্র্যের শেষ মুহূর্ত। আজকের রাতে ঈশ্বরের আশীর্বাদে তোর ঘরে এমন অনুগ্রহ নেমে আসবে যে তোর আগামী 7 প্রজন্ম প্রাচুর্য এবং সুখ শান্তিতে পড়ে থাকবে। একবার ভেবে দেখ, যদি ঈশ্বর বলে দেন হয়ে যা, তাহলে কে তা আটকাতে পারে? আজকের রাতে যখন তুই প্রার্থনায় হাত তুলবি তখন তোর হাত খালি ফিরে আসবে না। তোর চোখের জল তোর ভাগ্যের নতুন কাহিনী লিখবে। তোর সেই প্রতিটি প্রার্থনা যা তুই বছরের পর বছর ধরে হৃদয়ে লুকিয়ে রেখেছিলি তা কবুল হবে। যেসব জিনিস তুই হারিয়ে ফেলেছিলি বা হারিয়ে গেছে বলে মনে করতিস তা আবার ফিরে পাবি। যেসব গন্তব্যকে তুই দূর মনে করতিস সেগুলো তোর পায়ের কাছে থাকবে। ঈশ্বর তোর জন্য কোটি কোটি টাকার জগতের দরজা খুলে দেবেন এবং সকালে যখন তুই চোখ খুলবি তখন তোর হৃদয় প্রাচুর্য এবং অনুগ্রহের সুসংবাদে ভরে যাবে। আজকের রাত তোর জন্য এতটাই মূল্যবান যে স্বর্গদূতরাও তোর বাড়ির আশেপাশে নেমে এসে তোর নাম উচ্চারণ করবে। আজকের রাতে তোর বাড়ির চৌকাঠের উপর এমন ঐশ্বরিক আলোর ঢেউ নেমে আসবে যে অন্ধকার চিরতরে দূর হয়ে যাবে। আজকের রাত তোর প্রতিটি ব্যথার নিরাময়, প্রতিটি অভাবের অবসান এবং প্রতিটি সমস্যার সমাধান।
ঈশ্বরের আশীর্বাদ এতই বিশাল যে যখন তিনি দিতে চান তখন সমুদ্র তার ভাণ্ডারের কাছে ছোট মনে হয়। আজকের রাতে তুই তোর হৃদয় থেকে শুধু একটি প্রার্থনা কর যে হে ঈশ্বর, আমাকে এমন কর যেন আমার হাত থেকে সম্পদ, অনুগ্রহ এবং আশীর্বাদ প্রবাহিত হয় এবং আমি অন্যদের কাজে লাগতে পারি। আর দেখ, সকালে তোর হৃদয় আলোতে ভরে যাবে। তোর বাড়ি অনুগ্রহে উপচে পড়বে। তোর ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে। তোর রোজগার উজ্জ্বল হবে। তোর ভাগ্য এমনভাবে পাল্টাবে যে তোর প্রতিটি শত্রু হতবাক হয়ে যাবে। আজকের রাতের প্রতিটি মুহূর্ত তোর জন্য সোনার চেয়েও বেশি মূল্যবান। আজকের রাতে তোর প্রার্থনার প্রতিটি শব্দ আকাশে লেখা হবে এবং সমৃদ্ধি নিয়ে আসবে। ঈশ্বরের আশীর্বাদ এতই ব্যাপক যে সমুদ্রের গভীরতা এবং আকাশের উচ্চতার ভাণ্ডারের সামনেও তা ছোট মনে হবে। তুই অনুভব করবি যে তোর ভিতরে এমন একটি শক্তি জেগে উঠেছে যা যে কোনো কষ্টকে পেছনে ফেলে দিতে পারে। তোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত, তোর প্রার্থনার প্রতিটি শব্দ এবং তোর সব উদ্দেশ্যের প্রতিটি অংশ এখন ফল দেওয়ার জন্য প্রস্তুত। সকালে উঠেই তোর হৃদয় ঈশ্বরের আশীর্বাদের উষ্ণতায় ভরে যাবে। তোর চিন্তা এবং তোর দৃষ্টি বদলে যাবে। তুই তোর জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন দিক এবং নতুন উজ্জ্বলতা অনুভব করবি। আজকের রাতে ঈশ্বর তোর জন্য সুযোগের নতুন দরজা খুলে দিয়েছেন। তুই যে পথে চলছিস তা এখন সরাসরি সাফল্য, প্রাচুর্য এবং সম্মানের দিকে যাচ্ছে। আজকের রাতের প্রার্থনা তোর জন্য একটি চাবি যা তোর জীবনের বন্ধ দরজা খুলে দেবে। তোর আশা, তোর আকাঙ্ক্ষা এবং তোর স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তুই অনুভব করবি যে এখন কেউ তোকে আটকাতে পারবে না, যাতে তুই তোর ভাগ্যকে প্রাচুর্য এবং সুখের উচ্চতায় নিয়ে যেতে পারিস। ঈশ্বর তোর জন্য প্রাচুর্যের পথ এমনভাবে আলোকিত করেছেন যে অন্ধকারেও পথ দেখা যাবে। আজকের রাতে তোর প্রার্থনার প্রতিধ্বনি পুরো আকাশে ছড়িয়ে পড়বে। স্বর্গদূতরা তোর জন্য ঐশ্বরিক আলো এবং সম্পদ নিয়ে আসবে। তোর প্রতিটি দিন খুশিতে ভরা থাকবে। তোর প্রতিটি রাত শান্তি এবং সাফল্যের আলোয় ঝলমল করবে। আজকের রাতে ঈশ্বর স্থির করেছেন যে তোর ভাগ্য এখন আর কখনো খালি থাকবে না। তোর পরিশ্রম এবং প্রার্থনা শক্তি এখন তোর জন্য প্রাচুর্য এবং অনুগ্রহের পথ খুলে দিচ্ছে। সকালে উঠে দেখবি তোর বাড়ি সমৃদ্ধিতে ভরে গেছে। তোর পকেটে সম্পদ থাকবে। তোর চিন্তায় ইতিবাচকতা এবং শক্তি আসবে এবং তোর আত্মা এই ঐশ্বরিক আলোয় এমনভাবে উজ্জ্বল হয়ে উঠবে যে তুই তোর ভাগ্যের প্রতিটি ধাপকে সাফল্য এবং সম্পদের সাথে দেখতে পারবি। আজকের রাতে ঈশ্বরের আশীর্বাদ এতটাই শক্তিশালী যে তোর জীবনে নতুন আশা, নতুন সুখ এবং নতুন পরিচয় নামিয়ে আনা হবে। তুই অনুভব করবি যে এখন তোর জীবনে অভাব, চিন্তা এবং ব্যর্থতার কোনো চিহ্ন থাকবে না। আজকের রাতে তুই তোর হৃদয় থেকে প্রার্থনা করবি, তোর বিশ্বাস এবং সত্যের সাথে ঈশ্বরের কাছে বলবি যে আমাকে তোর বার্তা এবং তোর অনুগ্রহে ভরিয়ে দাও, আর দেখবি কিভাবে তোর আশা বাস্তবে পরিণত হবে। তোর চোখের সামনে সম্পদের সমুদ্র প্রবাহিত হবে। তোর বাড়ির প্রতিটি দেয়াল সাফল্য এবং খুশিতে ঝলমল করে উঠবে। আজকের রাতে তোর প্রার্থনার প্রতিধ্বনি এতটাই প্রভাব ফেলবে যে তোর জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে যাবে। তোর পরিচয় নতুন উজ্জ্বলতা এবং সম্মানের সাথে প্রকাশ হবে। তোর ভাগ্য এখন ঈশ্বরের আশীর্বাদে ধন্য এবং অনুগ্রহে ভরা। আজকের রাত তোর জন্য প্রাচুর্যের নতুন গল্প লিখছে। তোর প্রতিটি পদক্ষেপ নতুন সাফল্য, নতুন সম্পদ এবং নতুন সুখের দিকে এগোচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ এতই ব্যাপক যে প্রভাব তোর চিন্তা, তোর কাজ এবং তোর জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যাবে। তুই অনুভব করবি যে এখন তোর জীবনে কোনো বাধা নেই। তোর পরিশ্রম এখন ফল দিতে শুরু করেছে। তোর প্রার্থনার প্রভাব তোর সামনে আছে। তোর ভাগ্যে পরিবর্তন এতটাই স্পষ্ট যে সকালে উঠেই তুই নিজে দেখে অবাক হয়ে যাবি। আজকের রাতে ঈশ্বর তোর জন্য সুযোগ এবং সুখের এমন ভাণ্ডার তৈরি করে রেখেছেন যে তুই তোর ভাগ্যের উজ্জ্বলতা না দেখে থাকতে পারবি না। তুই অনুভব করবি যে তোর প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে পরিণত হয়েছে। তোর প্রতিটি আশা পূরণ হয়েছে। তোর জীবন এখন সম্পদ, অনুগ্রহ এবং সুখ শান্তিতে ভরা। আজকের রাতে ঈশ্বর তোকে সেই অবস্থানে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন যেখান থেকে নামা অসম্ভব। তোকে এখন শুধু এগিয়ে যেতে হবে। তোর পরিশ্রম এবং প্রার্থনার জোরে প্রতিটি সাফল্য অর্জন করতে হবে। আজকের রাতে তোর প্রতিটি সিজদা তোর জন্য প্রাচুর্য এবং সুখের উপহার হয়ে উঠবে। তোর আত্মায় নতুন শক্তি এবং নতুন শক্তি আসবে। সকালে উঠেই তুই অনুভব করবি যে এখন তোর জীবনে কেবল সমৃদ্ধ সম্পদ এবং সুখ আছে। ঈশ্বরের আশীর্বাদ এতটাই বিশাল যে তা কথায় বাঁধা সম্ভব নয়। আজকের রাতে তোর প্রার্থনার প্রভাব তোর জীবনে এমনভাবে ঘটবে যে তুই নিজে দেখবি কিভাবে তোর পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদ একসাথে তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সুখ এবং সম্পদ নিয়ে আসছে। আজকের রাতে তুই তোর হৃদয় থেকে বলবি যে হে ঈশ্বর, আমাকে তোর অনুগ্রহ এবং দয়ায় ভরে দাও, এবং দেখবি কিভাবে তোর জীবন একটি নতুন দিক, নতুন উজ্জ্বলতা এবং প্রাচুর্যে ভরে যাবে। তোর ভাগ্য এখন চিরতরে বদলে গেছে। তোর পকেট প্রাচুর্যের আলোয় ভরা থাকবে। তোর চিন্তা এবং দৃষ্টি ইতিবাচকতায় ভরে যাবে। তোর বাড়ি খুশিতে এবং সম্পদে ঝলমল করবে এবং তোর মন এই ঐশ্বরিক আলোয় এমনভাবে ভরে যাবে যে তুই তোর ভাগ্যের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং প্রাচুর্য দেখতে পারবি। আজকের রাতে তোর প্রার্থনার প্রভাব তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সুখ এবং সম্পদের কারণ হয়ে উঠবে। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন।
আজকের রাতে তোর প্রতিটি মুহূর্ত প্রাচুর্য, অনুগ্রহ এবং সাফল্যের দিকে এগোচ্ছে। সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর জীবন এখন চিরতরে বদলে গেছে। তোকে এখন কেউ আটকাতে পারবে না। তোর পরিশ্রম এবং প্রার্থনার ফল এখন তোর সামনে আছে এবং আজকের রবিবার রাতের ঈশ্বরের আশীর্বাদ এবং অনুগ্রহ তোর জন্য সবচেয়ে বড় উপহার হয়ে উঠেছে। এটি তোর প্রাচুর্যের শুরু, এটি তোর সুখের নতুন গল্প এবং এটি তোর জীবনের সবচেয়ে বড় মোট যা চিরতরে সাফল্য, সম্পদ এবং অনুগ্রহে ভরা থাকবে। যেমনই রবিবার রাতের গভীরতায় ঈশ্বরের আশীর্বাদের ঐশ্বরিক আলোর ঢেউ তোর জীবনে নেমে আসে, তোর আত্মা এক অসীম শক্তি এবং তৃপ্তিতে ভরে যাবে। তুই অনুভব করবি যে এখন তোর চিন্তা, তোর সিদ্ধান্ত এবং তোর পদক্ষেপ এমন এক পথে আছে যেখানে কেবল সাফল্য, সম্পদ এবং সুখ আছে। আজকের রাতে তোর প্রার্থনার আওয়াজ এতই জোরালো যে ফেরেশতারা তা ধরে সরাসরি ঈশ্বরের দরবারে নিয়ে যাচ্ছে। তোর প্রতিটি আশা, তোর প্রতিটি আকাঙ্ক্ষা এবং তোর প্রতিটি চেষ্টা এখন প্রাচুর্য এবং সমৃদ্ধির নতুন অবস্থানে পৌঁছাতে চলেছে। আজকের রাতে ঈশ্বর স্থির করেছেন যে তোর জীবন এখন অন্ধকার এবং অভাব থেকে মুক্ত হয়ে আলো এবং সম্পদে ঝলমল করবে। তোর বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা।